আল্লাহ তাআলা বলেন সূরা বাকারা আয়াত নম্বর 215, 215 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন সূরা বাকারা, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। নবী মানুষজন আপনাকে জিজ্ঞাসা করে তারা তাদের সম্পদ কোন পথে ব্যয় করবে। কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিল। নবী আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, তারা যদি জানতে চায় তারা তাদের সম্পদ কোন পথে ব্যয় করবে, আপনি তাদেরকে জানায়া দেন তারা যেন সম্পত্তি পাঁচটা পথে ব্যয় করে। এক নম্বর ফালিল ওয়ালিদাইন, তারা যেন তাদের সম্পত্তি তাদের মা বাবার পিছনে ব্যয় করে। দুই নম্বর ওয়াল আকরাবিন, নিকট আত্মীয় স্বজনদেরকে যেন তারা দান করে। তিন নম্বর ওয়াল ইয়াতামা, ইয়াতিম শিশুদেরকে যেন তারা দান করে। চার নম্বর ওয়াল মাসাকিন, সমাজের মধ্যে দরিদ্র মানুষদেরকে যেন তারা দান করে। পাঁচ নম্বর ওয়াবনিস সাবিল, মুসাফিরদেরকে যেন তারা দান করে। এই পাঁচটা শ্রেণীর মধ্যে আল্লাহ তাআলা তিন নম্বরে জানাইলেন ইয়াতিম শিশুদেরকে যেন তারা দান করে। তার মানে ইয়াতিম শিশুদের পিছনে সম্পদ খরচ করার গুরুত্ব ইসলামে আছে না নাই? এবার আর একটা আয়াত সূরা নিসা 10 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা, যেই সমস্ত মানুষ ইয়াতিমের মাল আত্মসাৎ করে অন্যায়ভাবে, বলেন বৈধভাবে না অন্যায়ভাবে? আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা, যারা ইয়াতিমের মাল আত্মসাৎ করে অবৈধভাবে জুলুম করে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, কেমন যেন তারা তাদের পেটের মধ্যে আগুন ঢুকাইলো, বলেন নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহ বলেন ওয়াসায়াসলাউনা সাঈরা, এই সমস্ত মানুষ এখন যখন বাবা মারা গেছে, বাবা মারা যাওয়ার 2 বছর পর্যন্ত সম্পত্তি ভাগ করে নাই, বড় ভাই যখন মারা গেছে বাকি রয়েছে দুই ভাই, দুই ভাইয়ের সম্পত্তিগুলা বন্টন করে নিয়ে নিছে, আর যে দুই ভাতিজা আছে ইয়াতিম, ওদেরকে কোন রকম 9-6 বুঝ দিয়া অল্প সম্পত্তি দিয়া বাকি সম্পত্তি নিজেরা মাইরা দেয়, আছে না নাই? আর যদি ভাবির বয়স একটু কম থাকে তাইলে বলে যে এখন তো ভাইও মারা গেছে, আপনি সন্তান নিয়ে মায়ের বাড়ি চলে যান। শ্বশুর বাড়িতে এতটা অযত্নে তাদেরকে রাখে যে এই বাড়িতে থাকার মতন আর কোনো পরিবেশ থাকে না। পরবর্তীতে বাবার বাড়িতে চলে যায়, বাবার বাড়িতে চলে গেলে ইয়াতিমদের সন্তান অন্য ভাইয়েরা সিস্টেমে নিজেদের ভাগে সব রেজিস্ট্রি করে নেয়, আছে না নাই?
তো মনে রাখবেন, এতিমের সম্পত্তি আগুন। এতিমের সম্পত্তি বলেন কি? এতিমের সম্পত্তি কি? সবাই কোন, এতিমের সম্পত্তি কি? যে এতিমের সম্পত্তি খাবে তার পেটের মধ্যে জাহান্নামের আগুন ঢুকাবে। আল্লাহ বলেন ওয়াসায়াসলাউনা, শায়েখ যারা আছেন, সিন যখন ফেলে মুজারের শুরুতে আসে এটা তাকিদের অর্থ দেয় এবং আন করিব এর অর্থ দেয়। তার মানে এই লোকটার মরতে দেরি, আল্লাহর জাহান্নামে যাইতে দেরি হবে না। বলেন নাউজুবিল্লাহ। হুজুর আমার তরজমা ঠিক আছে? ওয়াসায়াসলাউনা সাঈরা এর অর্থ হলো সে মরতে দেরি, আল্লাহর জাহান্নামে যাইতে দেরি হবে না। কন নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের সমাজে এতিম সন্তানরা বাবার হক বুঝে পাইল কিনা এটা সুনিশ্চিত করা আমার আপনার দায়িত্ব। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করেন। এবং সব সময় চিন্তা করবেন আপনার দ্বারা অন্যের সম্পত্তি যেন অবৈধভাবে ভক্ষণ করা না হয়। আল্লাহ আমাদের হেফাজত করেন, বলেন আমিন। অন্যের সম্পত্তি নিজের সম্পত্তির মধ্যে মিক্স করবেন, আপনার পরিবারে কোনোদিন সুখ আর শান্তি আসবে না। এই জন্য বোনদের সম্পত্তি, ফুফুদের সম্পত্তি, ভাতিজাদের সম্পত্তি, চাচাতো ভাই চাচাদের সম্পত্তি তাদেরকে দিলেন কিনা নিজের সাথে হিসাব কিতাব করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আর দেখবেন অধিকাংশ মানুষ সমাজের মধ্যে তাদের ফুফুদের সাথে সম্পর্ক খুব বেশি ভালো না, কিন্তু যারা খালাম্মা আছে, খালা আছে, খালাদের সাথে তাদের সম্পর্ক ভালো। কারণ কি? ফুফুদেরকে দিতে হয়, খালাদেরকে দিতে হয় না। কথা কন, ফুফুদের সাথে সম্পর্ক ভালো না, যায় না, বছরের পর বছর ফুফুর বাড়ি যায় না, কারণ গেলেই তো আবার বাবার সম্পত্তি পাইবো তো ফুফুরা। কিন্তু খালার সাথে সম্পর্ক খুব ভালো, খালা আসলে ধুমধাম আয়োজন করে, সবকিছু করে, খালাতো ভাইদের সাথে নিয়মিত যোগাযোগ, ফুফাতো ভাইদের সাথে যোগাযোগ নাই। কারণ খালার বাড়ি থেকে আনা যায়, ফুফুর বাড়ি থেকে আনে না, বরং দিতে হয়। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করেন, বলেন আমিন। এতিমদের ব্যাপারে তিনটা কথা বললাম। এক নম্বর, এতিমদেরকে আল্লাহ বলেছেন আমার ইবাদত করবা, আমার ব্যতীত অন্য কারো ইবাদত করবা না, এবং এতিমদের প্রতি খেয়াল রাখবা। দুই নম্বর, আল্লাহ বলেছেন পাঁচ শ্রেণীর মানুষকে দান করবা। এক নম্বর, মা বাবা দান করবা মানে তাদের পিছনে সম্পত্তি খরচ করবা, ব্যয় করবা। মা বাবা, নিকট আত্মীয়, এতিম, মিসকিন এবং মুসাফির, পাঁচ শ্রেণীর কথা আমাদেরকে জানায় দিয়েছেন কে? আল্লাহ। আর তিন নম্বর কথা, ইয়াতিমদের সম্পত্তি হলো আগুন। এই কথাটা আবার বলেন, ইয়াতিমদের সম্পত্তি কি? আগুন। যে ব্যক্তি ইয়াতিমের সম্পত্তি অন্যায়ভাবে আত্মসাৎ করবে সে মরতে দেরি, আল্লাহর জাহান্নামে যাইতে দেরি না। বলেন নাউজুবিল্লাহ। এবার আরেকটা কথা, বুখারী শরীফ হাদিস নাম্বার 5304 নম্বর, 5304 নম্বর হাদিসের বর্ণনা। নবীজি বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال আবু হুরায়রা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা ওয়াকাফিলুল ইয়াতীম ফিল জান্নাতি হাকাযা ওয়া আশারা বিইসবাইহি সাব্বাবাতি ওয়াল উসতা ওয়া ফাররাকা বাইনাহুমা শাইআ। নবীজি বলেন, আমি এবং যেই ব্যক্তি ইয়াতীমকে লালন পালন করবে, বলেন কাকে লালন পালন করবে? যেই ব্যক্তি ইয়াতীমকে লালন পালন করবে ওই ব্যক্তি আর আমি দুইজনে ফিল জান্নাতি হাকাযা, জান্নাতে আমরা এইভাবে থাকব। ওয়া আশারা বিইসবাইহি সাব্বাবাতি ওয়াল উসতা, এরপরে আল্লাহর নবী দুইটা আঙ্গুল আকাশের দিকে উঠায়া বললেন, এই দুইটা আঙ্গুল যতটা পাশাপাশি থাকে আমি আর ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে এতটাই কাছাকাছি অবস্থান করব। আমি আর ওই ব্যক্তি জান্নাতে এতটা কাছাকাছি থাকব। এরপরে নবী বলেন, ওয়াফাররাকা বাইনাহুমা শাইআ ওয়া ফি রিওয়ায়াতিন ওয়াফাররাজা বাইনাহুমা শাইআ। দুই আঙ্গুলরে লাগায় রাখছিলেন, এরপরে একটু ফাঁকা করছেন, ফাঁকা করে বলেন, এই দুই আঙ্গুল যতটা কাছাকাছি, আমি আর এতিমের প্রতি যারা লালন পালন করে সহযোগিতা করে, এই দুই ব্যক্তি জান্নাতে এতটাই কাছাকাছি অবস্থান করব। আমি আপনি নবীজির সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না? কথা কন, চাই কি চাই না? হ্যাঁ, আর একটা হাদিস আপনাদের শোনাই, মুসনাদে আহমদ 1905 নম্বর হাদিসের বর্ণনা, 1905। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি মুসাল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম আন্নাহু ক্বাল, আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যাম্মা ইয়াতীমান বাইনা আবাওয়াইনি মুসলিমাইনি ইলা তুআমিহি ওয়া শারাবি, যেই ব্যক্তি মা বাবা হারা কোনো সন্তানকে, যেই ব্যক্তি মা বাবা হারা কোনো সন্তানকে নিজেদের খাবারের সাথে সংযুক্ত করে নিবে, হাত্তা ইয়াস্তাগনিয়া আনহু, বালেগ হওয়ার আগ পর্যন্ত। যেই ব্যক্তি একটা ইয়াতিম বাচ্চাকে খানা দানা করাবে বালেগ হওয়ার আগ পর্যন্ত, প্রাপ্ত বয়স্ক হওয়ার আগ পর্যন্ত। নবীজি বলেন, ওয়াজাবাত লাহুল জান্নাতু আলবাত্তাতা, ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত সুনিশ্চিত হয়ে যায়। ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত ওয়াজাবাত লাহুল জান্নাতু আলবাত্তাতা, আলবাত্তাতা মানে সুনিশ্চিত, চূড়ান্ত। ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাতের ফায়সালা চূড়ান্ত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা ইয়াতিম সন্তান যারা সমাজে আছে, যাদের মা বাবা মারা গেছে, মা মারা গেছে, এদের প্রতি আমরা সদয় দৃষ্টি দেওয়ার চেষ্টা করব। রাজি আছেন ইনশাআল্লাহ? কন রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইরে তৌফিক দান করেন, বলেন আমিন। দুই নম্বর কথা, এক নম্বর এতিমদের ব্যাপারে সজাগ দৃষ্টি রাখবো, এ ব্যাপারে পাঁচটা কথা বলেছি। দুই নম্বর, বিধবা বিধবা নারী যারা আছে, যাদের স্বামী মারা গেছে, তাদের ব্যাপারে আমরা সহযোগিতামূলক আচরণ করব, তাদের ব্যাপারেও আমরা সমাজে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। কি ফজিলত! নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের বর্ণনা 5353, মানে 355353, 5353 নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাঈ আলাল আরমালাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আবিল কাইমিল লাইলা আস-সাইমিন নাহারা। নবীজি বলেন, আস-সাঈ আলাল আরমালাতি ওয়াল মিসকিন, যে সমস্ত মানুষ বিধবা নারী আর একজন অসহায় মানুষকে খাবার খাওয়ানোর ব্যাপারে চেষ্টা করে। আপনি চেষ্টা করলেন একজন অসহায় মানুষকে খাবার দিবেন অথবা একজন বিধবা নারীকে একবেলা খাওয়াইবেন, এই চেষ্টার জন্য যে ব্যক্তি ফিকির করে, আস-সাই কষ্ট করে, নবী বলেন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, ওই ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করলে যেমন সওয়াব হইতো, এই গরিব আর বিধবা নারীকে একবেলা খাওয়ানোর কারণে আল্লাহ তার আমল নামায় জিহাদের সওয়াব লিপিবদ্ধ করে দেয়। এরপরে নবীজি বলেন, আবিল কাইমিল লাইলা আস-সাইমিন নাহার, সারাটা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ করলে যেমন সওয়াব হইতো, আবিস সাইমিন নাহার, সারা দিন রোজা রাখলে যেমন সওয়াব হইতো, সারা রাত তাহাজ্জুদ সারা দিন রোজা, এই পরিমাণ সওয়াব আল্লাহ এই ব্যক্তির আমল নামায় দান করে দেন। সারা রাত তাহাজ্জুদ, আবিস সাইমিন নাহারা, সারা দিন রোজা রাখলে যেমন সওয়াব, এই বিধবা নারী আর এতিমদেরকে যারা খানা খাওয়ানোর জন্য চেষ্টা করে তাদের আমল নামায় আল্লাহ সম পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে দেন। তাহলে এক নম্বর কথা, এতিমদের লালন পালন করব। দুই নম্বর, বিধবা যাদের স্বামী মারা গেছে তাদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। তিন নম্বর কথা, আমরা ক্ষুধার্ত অথবা দরিদ্র, ক্ষুধার্ত অথবা দরিদ্র, লোকটা আসলেই দরিদ্র এটা হইতে পারে, অথবা লোকটা ক্ষুধার্ত, লোকটা গরিব না কিন্তু হঠাৎ টাকা পয়সা মানিব্যাগ সব হারায় গেছে, এখন পেটে খুব ক্ষুধা, পেটে খুব ক্ষুধা, লোকটা স্বাবলম্বী কিন্তু পেটে ক্ষুধা, এমনটা হইতে পারে কি পারে না? পারে। লোকটা দরিদ্র না কিন্তু ক্ষুধার্ত। তো ক্ষুধার্ত অথবা দরিদ্র মানুষদেরকে খাবার খাওয়ানো এটা খুব গুরুত্বপূর্ণ আমল। ক্ষুধার্ত মানুষকে খাবার খাওয়ানোর চেষ্টা করা অনেক ভালো আমল। কি পরিমাণ ভালো আমল, আমি কোরআনের দুই জায়গা থেকে কয়েকটা আয়াত আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ, বড় ভাই আসার আগ পর্যন্ত।
এক নম্বর সূরা বালাদ 7 থেকে 17, 10টা আয়াত আল্লাহ তাআলা বলেন, একটু খেয়াল করে শুনবেন। একজন ক্ষুধার্ত মানুষকে খাওয়ানো কতটা সওয়াবের কাজ হতে পারে আল্লাহ তাআলা বলেন। সূরা বালাদ 7 থেকে 17 নম্বর আয়াত আল্লাহ বলেন, আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, মানুষ কি মনে করে তারে কেউ দেখে না? বলেন, আমাকে আপনাকে একজন দেখেন সর্বদাই, তিনি কে? তো আল্লাহ বললেন আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, মানুষ কি মনে করে তারে কেউ দেখে না? শোনো, আলাম নাজআল্লাহু আইনাইন, আমি মানুষদেরকে দুইটা চক্ষু দান করেছি। বলেন, আমাকে আপনাকে দুইটা চক্ষুর মালিক বানাইছেন কে? এরপরে আল্লাহ বলেন ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, আমি মানুষদেরকে একটা জিহ্বা এবং দুইটা ঠোঁট দান করেছি। আমাদের জিহ্বা কয়টা, ঠোঁট কয়টা? আল্লাহ বললেন তোমাদেরকে দুইটা চোখ, দুইটা ঠোঁট আর একটা জিহ্বার মালিক আমি আল্লাহ বানাইছি। ওয়াহাদাইনাহুন নাজদাইন, তোমাদেরকে আমি দুইটা রাস্তা দেখাইছি, একটা ভালো রাস্তা আর একটা খারাপ রাস্তা। আমার আপনার সামনে প্রত্যেকটা মানুষের সামনেই তো দুইটা রাস্তা থাকে, একটা ভালো রাস্তা আর একটা মন্দর রাস্তা। আল্লাহ বলেন দুইটা রাস্তাই তোমাদের সামনে আমি উন্মুক্ত করে দিলাম। ফালাকুতাহামাল আকাবা, কিন্তু তোমরা ঘাটির পথ পাড়ি দিয়া জান্নাত পর্যন্ত আসতে পারো নাই। ফালাকুতাহামাল আকাবা, তোমরা ঘাটি অতিক্রম করে জান্নাত পর্যন্ত আসো নাই। তো জান্নাতের পথ কোনটা, তোমরা সে পথে আসতে পারো নাই। এবার আল্লাহ নবীজিকে জিজ্ঞাসা করেন, ওমা আদরাকা মাল আকাবা, নবী আপনি কি জানেন জান্নাতের পথ কোনটা? তো আল্লাহ জানায় দেন, শোনেন, জান্নাতে যাওয়ার পথ চারটা। বলেন সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার পথ কয়টা? এই সূরার এই আয়াতগুলাতে আল্লাহ চারটা পথ বলেছেন। এক নম্বর ফাক্কু রাকাবা, বন্দীদেরকে মুক্ত করবেন, কৃতদাসদেরকে আজাদ করবেন। আগের জামানায় আরবের মধ্যে কৃতদাসের প্রচলন ছিল। নবীজি বলেন, যেই ব্যক্তি একজন কৃতদাসকে তার মালিকের কাছ থেকে কিনে আজাদ করে দিবে, মুক্ত করে দিবে, এই ব্যক্তির গর্দানটা আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি করে দেয়। এক নম্বর আল্লাহ বললেন ফাক্কু রাকাবা, কৃতদাসদেরকে আপনি আজাদ করবেন। দুই নম্বর নবী আল্লাহ বলেন আও ইতআমু ফি ইয়াউমিন যী মাসগাবা, অথবা অভাব অনটনের দিন আপনি ক্ষুধার্ত মানুষদেরকে খাওয়াবেন। আও ইতআমু ফি ইয়াউমিন যী মাসগাবা, অভাব অনটন দুর্দিনে আপনি মানুষদেরকে খাবার খাওয়াবেন। অভাব অনটন বন্দী মানুষদেরকে যদি আপনি খানা খাওয়ান, এই খাবারের আমলটা আপনাকে আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। তিন নম্বর বলেন ইয়াতীমান যা মাকরাবা, নিজের নিকট আত্মীয় স্বজনদের মধ্যে যারা ইয়াতীম তাদেরকে খেয়াল রাখবেন। 4 নম্বর আও মিসকিনান যা মাতরাবা, অথবা অসহায় নিঃস্ব দরিদ্র মানুষদের প্রতি খেয়াল রাখবেন। এই আয়াতে জানলাম আল্লাহ জান্নাতে যাওয়ার চারটা পদ্ধতি বললেন। 1 নম্বর এর মধ্যে একটা বললেন ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, অভাব অনটনের দিনে মানুষকে খাওয়াইবেন। অভাবের মধ্যে ক্ষুধার্ত মানুষকে খাওয়াইলে, ইখলাসের সাথে খাওয়াইলে এই ব্যক্তিকে আল্লাহ জান্নাতের ফয়সালা করে দেয়। এটার প্রমাণ আরেকটা আয়াত থেকে আমি আপনাদের শোনাই। সূরা মুদ্দাসসির 42 থেকে 45, তিনটা আয়াতে আল্লাহ তাআলা বলেন ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। কিয়ামতের দিন জান্নাতে যারা যাবে তারা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে। যারা জান্নাতে যাবে তারা জাহান্নামীদের ওয়ালা মানুষদেরকে জিজ্ঞাসা করবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করে বলবে মা সালাকাকুম ফি সাকার, কিরে ভাই তোমরা জাহান্নামে গেলা কেন? কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে নিয়েছে? প্রশ্নটা বুঝতে পারছেন তো সবাই? জান্নাতীরা জাহান্নামীওয়ালাদেরকে ডেকে জিজ্ঞাসা করবেন তোমরা জাহান্নামে কেন, কি কারণে তোমরা জাহান্নামে গেছো? তো তারা বলবে আমরা চারটা কারণে জাহান্নামে আসছি। বলেন কয়টা? এক নম্বর বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর জবাব দিয়ে বলবে ভাই আমরা দুনিয়াতে থাকতে নামাজ পড়তাম না। কি পড়তাম না? এক নম্বর জবাব দিয়ে বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজের ব্যাপারে পাবন্দি করি নাই, হেলায় খেলায় সময় নষ্ট করেছি, অবহেলা করে মসজিদগুলাতে যাই নাই। আজানের শব্দ আসছে কানে, আবার একামতের শব্দও কানে আসছে, দোকানে বসে থাকছি, হোটেলে বসে থাকছি, ব্যবসায়ী প্রতিষ্ঠানে বসে থাকছি, মসজিদের কেরাতটা কানে আসছে, তারপরেও মসজিদে যায় না। এমন মানুষ এই শহর এলাকার মধ্যে আছে না নাই? আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি, পরহেজগার, দিনদার, মুত্তাকি হিসাবে কবুল করে নেন, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে নামাজি বানায় দেন, বলেন আমিন। তো জাহান্নামে যাওয়ার চারটা কারণ বলবে। এক নম্বর বলবে আমরা দুনিয়াতে থাকতে নামাজ পড়ি নাই। দুই নম্বর বলবে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা দুনিয়াতে থাকতে মিসকিন মানুষদেরকে খাবার দেই নাই। সমাজে দেখবেন বহু মানুষ হাজার হাজার টাকার খাবার নষ্ট করে, কিন্তু গরিব মানুষকে দেয় না।
ছাদের উপরে বালতির মধ্যে নিয়ে নষ্ট করে আসে, এক সপ্তাহ খাওয়ান পরে নিয়ে ডাস্টবিনে ফালায়, দেয় না।
ছাদের উপরে বালতির মধ্যে নিয়ে নষ্ট করে এক সপ্তাহ খাওয়ার পরে নিয়ে ডাস্টবিনে ফালায় হোটেল ব্যবসায়ী যারা আছেন, এই কিশোরগঞ্জের কি বলে শহীদি মসজিদের আশেপাশে যতগুলা রেস্টুরেন্ট আছে, অনেক রেস্টুরেন্ট ভালো থাকতে পারে, আবার অনেক রেস্টুরেন্টওয়ালারা এমন আছে খাবার বাঁচলে 10টা 11টার মধ্যে এই ওয়েস্ট খাবারগুলো, বাইচা যাওয়া খাবারগুলো নিয়ে ডাস্টবিনে ফালাইয়া দেয়, কিন্তু গরিব মানুষকে দেয় না।
হোটেল ব্যবসায়ী যারা আছেন, এই কিশোরগঞ্জের কি বলে শহীদি মসজিদের আশেপাশে যতগুলা রেস্টুরেন্ট আছে, অনেক রেস্টুরেন্ট ভালো থাকতে পারে, আবার অনেক রেস্টুরেন্টওয়ালারা এমন আছে খাবার বাঁচলে 10টা 11টার মধ্যে এই ওয়েস্ট খাবারগুলো, বাইচা যাওয়া খাবারগুলো নিয়ে ডাস্টবিনে ফালাইয়া দেয়, কিন্তু গরিব মানুষকে দেয় না। আমি নিজে জিজ্ঞাসা করেছি, আমি মোহাম্মদপুর জুমা পড়াই, তো মোহাম্মদপুরের আগে হলো গাবতলী, গাবতলী এক হোটেলে আমি প্রত্যেক সপ্তাহে নাস্তা করি সকালে শুক্রবার।
আমি নিজে জিজ্ঞাসা করেছি, আমি মোহাম্মদপুর জুমা পড়াই, তো মোহাম্মদপুরের আগে হলো গাবতলী, গাবতলী এক হোটেলে আমি প্রত্যেক সপ্তাহে নাস্তা করি সকালে শুক্রবার।
তা আমি দেখতেছি রাত্রের খাবারটা তারা সকালবেলা নিয়ে ফালাইয়া দিতেছে।
তা আমি দেখতেছি রাত্রের খাবারটা তারা সকালবেলা নিয়ে ফালাই দিতেছে।
তা আমি তারে জিজ্ঞাসা করলাম, সাইদ ভাই, লোকটার নাম সাইদ ভাই, সাইদ ভাই আপনি খাবারগুলো নষ্ট করেন কেন?
তা আমি তারে জিজ্ঞাসা করলাম, সাইদ ভাই, লোকটার নাম সাইদ ভাই, সাইদ ভাই আপনি খাবারগুলো নষ্ট করেন কেন?
আপনি তো রাত্রে চাইলে গরিব মিসকিনদেরকে দিয়ে দিতে পারেন, অথবা ফ্রিজে রাখতে পারেন, সকালেও তো দিয়ে দিতে পারেন।
আপনি তো রাত্রে চাইলে গরিব মিসকিনদেরকে দিয়ে দিতে পারেন, অথবা ফ্রিজে রাখতে পারেন, সকালেও তো দিয়ে দিতে পারেন।
হুজুর দেওয়া যাবে না।
হুজুর দেওয়া যাবে না।
বললাম কেন?
বললাম কেন?
কয় হুজুর দেওয়া যাবে না।
হুজুর দেওয়া যাবে না।
তা আমি একটু জোর দিয়ে বললাম কেন দেন না?
তা আমি একটু জোর দিয়ে বললাম কেন দেন না?
কয় আজকে দিলে তো কালকেও আসবে।
কয় আজকে দিলে তো কালকেও আসবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ আপনাকে যেদিন সুযোগ দিবেন সেদিন আপনি দিবেন, যেদিন আল্লাহ আপনাকে সুযোগ দেন নাই বা আপনার কাছে খাবার দেওয়ার মতন নাই, আপনি দিবেন না।
আল্লাহ আপনাকে যেদিন সুযোগ দিবেন সেদিন আপনি দিবেন, যেদিন আল্লাহ আপনাকে সুযোগ দেন নাই বা আপনার কাছে খাবার দেওয়ার মতন নাই, আপনি দিবেন না।
তাই বইলা কি একদিন দেওয়া দিলে আর একদিন আসবে, সেই জন্য কি বন্ধ করাটা উচিত হবে?
তাই বইলা কি একদিন দেওয়া দিলে আর একদিন আসবে, সেই জন্য কি বন্ধ করাটা উচিত হবে?
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন।
এটা করবেন না।
এটা করবেন না।
আপনি সওয়াবের নিয়তে খাবার যেটা নষ্ট করবেন নষ্ট করেন না, গরিব অসহায় মানুষদেরকে দেন, খাবার নষ্ট করেন না।
আপনি সওয়াবের নিয়তে খাবার যেটা নষ্ট করবেন নষ্ট করেন না, গরিব অসহায় মানুষদেরকে দেন, খাবার নষ্ট করেন না।
কারণ যারা জাহান্নামে যাবে তারা চার কারণে জাহান্নামে যাবে।
কারণ যারা জাহান্নামে যাবে তারা চার কারণে জাহান্নামে যাবে।
এক নম্বর, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা নামাজ পড়ি নাই।
এক নম্বর, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা নামাজ পড়ি না।
দুই নম্বর, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, দুনিয়াতে আমরা অসহায় মানুষদের খাবার দেই নাই।
দুই নম্বর, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, দুনিয়াতে আমরা অসহায় মানুষদের খাবার দেই না।
খাবার না দেওয়ার কারণে আল্লাহ আজকে আমাদেরকে জাহান্নামে রাখছে।
খাবার না দেওয়ার কারণে আল্লাহ আজকে আমাদেরকে জাহান্নামে রাখছে।
তিন নম্বর, তারা বলবে ওয়াকুন্না নাখুযু মাআল খাইজিন, আমরা দুনিয়াতে মানুষদের সাথে অনর্থক বসে আড্ডা দিতাম।
তিন নম্বর, তারা বলবে আমরা দুনিয়াতে মানুষদের সাথে অনর্থক বসে আড্ডা দিতাম।
কিভাবে আড্ডা দিতাম?
কিভাবে আড্ডা দিতাম?
ওয়াকুন্না নাখুযু মাআল খাইজিন, আমরা দুনিয়াতে মানুষদের সাথে বিনা কারণে অযথা অনর্থক চাষটালের সামনে বৈশা ঘন্টার পর ঘন্টা আড্ডা চালাইতে থাকে, এমন মানুষ এই এলাকার মধ্যেও আছে না নাই?
আমরা দুনিয়াতে মানুষদের সাথে বিনা কারণে অযথা অনর্থক চাষটালের সামনে বৈশা ঘন্টার পর ঘন্টা আড্ডা চালাইতে থাকে, এমন মানুষ এই এলাকার মধ্যে আছে না নাই?
আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করেন, বলেন আমিন।
চার নম্বর কথা তারা বলবে ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা আখিরাতকে অস্বীকার করতাম।
চার নম্বর কথা তারা বলবে ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আর আমরা আখিরাতকে অস্বীকার করতাম।
আলেম ওলামায়ে কেরাম ওয়াইজিন দাইগণ নানান রকমের কথা আমাদেরকে শোনাইতেন, আমরা বলতাম এগুলা মোল্লা মৌলবীরা বলবে, আমাদের সাথে এইগুলার কোনো বেশি লেনদেন নাই।
আলেম ওলামায়ে কেরাম ওয়াইজিন দাইগণ নানান রকমের কথা আমাদেরকে শোনাইতেন, আমরা বলতাম এগুলা মোল্লা মৌলবীরা বলবে, আমাদের সাথে এইগুলার কোনো বেশি লেনদেন নাই।
এই কথা বলে আখিরাত সম্পর্কে উদাস হয়ে থাকতাম।
এই কথা বলে আখিরাত সম্পর্কে উদাস হয়ে থাকতাম।
দুনিয়া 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 করতে করতে আখিরাত সম্পর্কে ফিকির করার টাইম ছিল না।
দুনিয়া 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 করতে করতে আখিরাত সম্পর্কে ফিকির করার টাইম ছিল না।
এই জন্য দেখবেন অনেক অটোওয়ালা যারা অটো ভ্যান চালায়, অটো রিক্সা চালায়, যদি জিজ্ঞাসা করা হয় ভাই নামাজটা পড়েন না, কয় হুজুর আমি ভ্যান চালাই, আমার কি আর নামাজ পড়ার সময় হয়?
এই জন্য দেখবেন অনেক অটোওয়ালা যারা অটো ভ্যান চালায়, অটো রিক্সা চালায়, যদি জিজ্ঞাসা করা হয় ভাই নামাজটা পড়েন না, হুজুর আমি ভ্যান চালাই, আমার কি আর নামাজ পড়ার সময় হয়?
আমি হুজুর চার দোকানদারি করি, আমার কি আর নামাজ পড়ার মতন সময় আছে? এরকম কথা বলে উত্তর দেয় এমন মানুষ আছে না নাই? আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে তারা একটা জানতে পারলাম, ক্ষুধার্ত মানুষকে খাবার না দেওয়ার কারণে মানুষ জাহান্নামে যাবে। তাহলে আমরা অনেক সময় আমরা ছোটবেলাতেও দেখতাম যে মানুষ শুধু স্পেসিফিকলি গরিবদেরকে দাওয়াত দিত, যে আজকে আমার বাড়িতে 10 জন ফকির খাওয়াবো, এরকম ভাবে স্পেশালি তাদের জন্য আয়োজন করতেন, শুধু গরিবদেরকে দাওয়াত দিতেন। আর এখন বর্তমান সমাজের চিত্র হয়েছে এমন, কোন এলাকায় গরিব মানুষদেরকে কেউ দাওয়াত দেয় না। যেটি চেয়ারম্যান, যেটি মেম্বার, কমিশনার, কাউন্সিলর, ওই সমস্ত মানুষদেরকে দাওয়াত দেয়, ভিআইপি ভাবে দাওয়াত দেয়, গরিবদেরকে আশেপাশেও যাইতে দেয় না। বিয়ার অনুষ্ঠানের মধ্যে কার্ড সিস্টেম করে, গেটের সামনে যাইবেন, কমিউনিটি সেন্টারের কাছে যাইবেন, ওখানে একজন অপরিচিত মানুষ দাঁড়ায়, পরিচিত কেউ দাঁড়ায় না। কারণ যদি গরিব মানুষ একজন আসে, আমি যদি তার চেহারা চিনি আর যদি যাইতে না দেই তাহলে তো বিষয়টা খারাপ দেখা যায়। তো আগে থেকে আমি টেকনিক অবলম্বন করলাম, একজন অপরিচিত মানুষকে কমিউনিটি সেন্টারের সামনে দাঁড় করায়, আর গেলে বলে please sir show me your card, sir please আপনার কার্ডটা একটু দেখান। আপনি কার্ড দেখাইবেন, আপনার যাইতে দিবে। গরিবের কার্ডও নাই, গরিবের পেটে খাওয়ানো নাই। 2 বালতি, 3 বালতি, 3 ড্রাম, 5 ড্রাম খাবার, রোস্ট, গরুর গোশত, বিভিন্ন রকমের সালাদ, বিভিন্ন রকমের তরকারি, সব ওগুলার মধ্যে ঢাইলা ফালাইয়া দিবে। তারপরে গরিব মানুষ নিতে চাইলেও তাদেরকে দেয় না। সে যদি কয় খাবার নষ্ট আমরা নিয়ে যাই, কয় না নেওয়া যাবে না। কেন? তাইলে কমিউনিটি সেন্টারের বদনাম হবে। তারা বলবে we are not smart, আমরা স্মার্ট না, আমাদের এখানে গরিব মানুষও আসে, এখানে ভদ্রলোকের পরিবেশ নাই। কন নাউজুবিল্লাহ। আবার দেখবেন অনেক শিক্ষিত শিক্ষিত এলাকার মধ্যে লেখে ভিক্ষুক মুক্ত এলাকা। কথা কন, তার মানে এই এলাকায় ভিক্ষুক আসাও নিষেধ, ভিক্ষুকদেরকে দান করাও নিষেধ, ভিক্ষা করাও নিষেধ। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করেন। আপনার টাকা যদি গরিবের পেটে না যায়, আপনার টাকার মধ্যে যদি গরিবের হক না থাকে, আল্লাহর কসম এই সম্পত্তি আপনাকে আল্লাহর জাহান্নামে নিয়ে যাইতে পারে, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমার সাথে একবার অনেকগুলো আয়াত হাদিস আপনাদেরকে বললাম, সামনে আরো বলবো ইনশাআল্লাহ। বাকি আমি অনুরোধ করব, সপ্তাহে পারেন অথবা না পারেন মাসে একদিন একজন গরিব, একজন বিধবা অথবা একজন ইয়াতিম, এই তিন শ্রেণীর কোনো একজন মানুষকে মাসে একদিন হইলেও ডাউল ভাত অথবা আলু ভর্তা দিয়ে ভাত হইলেও খাওয়াবো ইনশাআল্লাহ। রাজি আছেন?